লুটতরাজ করেছে বাংচুর করেছে আগুন দিয়েছে পাঁচই অগাস্টে তারা একবার করেছিল গতকাল আপনারা দেখেছেন বোলডুজার দিয়ে দানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িকে গুড়িয়ে দিয়েছে এটার মানে হলো এদেশের বাঙালিদের হৃদয়ে তারা আগুন লাগিয়ে দিয়েছে এদেশের আঠারো কোটি মানুষের হৃদয়ে আগুন লাগিয়ে দিয়েছে এই দিন দিন নয় আরো দিন আছে এই দিন নিয়ে যাবে সেই দিনের কাছে আজকে ডক্টর ইউনুসের নেতৃত্বে বর্তমান রেজিম আমাদের নেতৃবৃন্দের বারুতে আগুন দিচ্ছে মানুষ হত্যা করছে খুন করছে নির্যাতন করছে অফিস আদালতে হামলা করছে দেশকে একটি ধ্বংস স্তূপের মধ্যে দাঁড় করিয়ে দিচ্ছে আমরা সমস্ত প্রবাসী বাঙালিদেরকে দর্যের সীমা আছে আমরা আপনাদের কাছে দেশবাসীর কাছে আমরা আকুল আবেদন জানাই আমরা বিচার দিতে চাই যে বাড়ি থেকে বত্রিশ নম্বরের বাড়ি থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন যে বাড়ি থেকে বাংলার প্রথম পতাকা উত্তোলন করেছিলেন যে বাড়ি বাংলাদেশের গণতন্ত্র বাংলাদেশের স্বাধীনতার আন্দোলন এবং গণতান্ত্রিক আন্দোলনের সূচিকাকার এই বাড়িকে জ্বালিয়ে দিয়েছে দেশের মানুষ আজকে কান্না করছে মা বুন্ডা কান্না করছেন অসহায়ের মতো তাকিয়ে আছেন কি অপরাধ এই বাড়ির এই বাড়ির প্রত্যেকটি ইট জাতির পিতার সদর্মিনী বঙ্গমাতা শেখ ফজুল মুজিব একটি একটি করে সেই বাড়িটি গড়ে তুলেছিলেন সেই বাড়ির ইট খুলে নিয়েছে তার মানে প্রত্যেকটি মুজিব সৈনিকের বুকে তার আগুন লাগিয়ে দিয়েছে প্রত্যেকটি মুজিব সৈনিকের মনের যে আগুনের শিকা সেই শিকায় তারা জলে ফুরে সারহার করে সারকার হয়ে যাবে আমি বিশ্বাস করি ডক্টর ইউনুস তার রেজিম এই জঙ্গি গোষ্ঠীর বিদায় ঘন্টা বেজে উঠেছে তারা বাংলার মাটিতে বাংলার এই স্বাধীনতাকামী গণতন্ত্রকামী মানুষ যারা স্বাধীনতা সার্বভৌমতে বিশ্বাস করে যারা আমাদের পতাকা মানচিত্রে বিশ্বাস করে তাদের গুম তাদের গুম হয় নাই তাদের চোখে গুম নাই এই বিচার যতক্ষণ কন্যা পর্যন্ত হবে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই বাংলার মানুষ তাদেরকে রুখে দিবে মুক্তিযুদ্ধ স্বাধীনতা এবং যেই বাড়ি থেকে স্বাধীনতা ঘোষণা করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই বাড়িটি গতকাল আবারও তারা বুলডেজার দিয়ে ভেঙে দিয়েছে গুড়িয়ে দিয়েছে আমরা অত্যন্ত দ্বহীনভাবে বলতে চাই বুলডেজার দিয়ে দালান ভেঙে যায় ইতিহাস ভেঙে যাবে না মুক্তিযুদ্ধকে বাঙানো যাবে না স্বাধীনতাকে বাঙ্গানু যাবে না এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বাঙালু যাবে না আমরা যত দালান ভাঙবেন আমাদের নেতৃবৃন্দের বাড়ি যত আপনি ভাঙবেন যত জ্বালাবেন তত আরও গতিতে আরও তীব্র উত্তেজনা নিয়ে আমাদের বাংলার লক্ষ্য করে মানুষক্যবদ্ধ হয়ে এই ইউনুস সরকারকে পতন ঘটাবে এবং সকল জঙ্গি গোষ্ঠী এবং সাম্প্রদায়িক গোষ্ঠীর পতন গড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরে এনে আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ একটি শান্তির বাংলাদেশ গঠন করব। বত্রিশ নম্বর ধানমন্ডি স্বাধীনতার প্রতীক সেইখান থেকে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দেশে স্বাধীনতা ঘোষণা করেছিলেন বঙ্গবন্ধু জাদুঘর ছিল এটা রাষ্ট্রীয় সম্পত্তি বর্তমান ডক্টর ইউনুস রক্ষা করতে পারে নাই তার পরিকল্পনায় এই হাউসকে ধ্বংস করা হয়েছে আমরা লন্ডন হাইকমিশনের যুক্তরাজ্যের প্রবাসীরা প্রতিবাদ করার জন্য এসেছি আমাদের সুস্পষ্ট বক্তব্য হটাও ইউনিশ বাঁচাও দেশ শেখ হাসিনার নির্দেশ আমরা আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে এই ইউনিশকে আগামী ছাব্বিশে মার্চের মধ্যে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে প্রত্যাবর্তন করে জনমানুষের রাষ্ট্র প্রতিষ্ঠা করবো এবং ইউনিচের বিচার হবে যথাযথ বিচার হবে ফাঁসি হবে এবং যদি সে মারা যায় তার খবরে আমরা কোনো শৌচাগর বানাবো কারণ জাতির সাথে যে গাদ্দারি করেছে রাষ্ট্রদূহী কাজ করেছে এটা মেনে নেওয়া যায় না